হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটির মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটি একটি মূলত সবজি গাছ। তো বন্ধুরা, এই সবজি গাছ গাছটি কিন্তু গ্রামগঞ্জে বেশি পরিমাণে কৃষকরা আবাদ রোপণ করে থাকে। তো বন্ধুরা, এটি যদি আপনারা রোপণ করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা নিজেরাও খেতে পারবেন এবং কি বন্ধুরা কি করতে পারবেন, পাশাপাশি আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন। তাহলে বন্ধুরা আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আপনাকে সেজন্যই বিভিন্ন ধরনের ডাটা চা রোপণ না করে বন্ধুরা আপনাকে দেশীয় ডাটা রোপণ করতে হবে। তো বন্ধুরা, এই দেশীয় ডাটা রোপণ করলে তো বন্ধুরা অবশ্যই আপনারা অনেক টাকা ইনকাম ই করতে রোপণ করলে বন্ধুরা এই ডাটাগুলো রোপণ এই ডাটাগুলো দিয়েই বিক্রি করে আপনারা বন্ধুরা সংসার চালাতে পারবেন এবং কি বন্ধুরা আপনারা সংসার চালানোর পাশাপাশি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।